আপনি হয়তো ফেসবুকে ঢুকে অনেকগুলো কোর্সের বিজ্ঞাপন দেখতে পারেন এবং এই কোর্সগুলো নর্মালি অনেক সময় ভালো কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে, আবার অনেক সময় আমাদেরকে বিভিন্ন রকম চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে দেওয়া হয় এবং যেভাবে দেওয়া দেওয়া হোক না কেন প্রতিনিয়ত বিপুল পরিমাণ কোর্স বিক্রি হয় এবং সেই কোর্সগুলো অনেক মানুষ কিনে এবং যারা কিনে তাদের মধ্যে একটা বড় অংশ দেখা যায় তারা আরেকটা কোর্স দেখলে সেই কোর্সও ঝাঁপিয়ে পড়ে। মূলত তাদের ইন্টারেস্ট চেঞ্জ হতে থাকে, যার কারণে দেখা যায় তারা এইভাবে বিক্ষিপ্তভাবে অনেকগুলো কোর্স কিনে রাখে, কিন্তু সেই কোর্স বেশিরভাগই তারা শেষ করে না, যার ফলে হয় তারা বিশৃঙ্খলভাবে তাদের এনার্জিটা অনেক জায়গায় ওয়েস্ট করে ফেলে। ফলে তাদের দিন শেষে যেই একটা কোর স্কিল দরকার, একটা সেক্টরে তার ভালো পরিমাণ দক্ষতার দরকার, সেটা সে পায় না এবং যার কারণে সে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কোনো কোয়ালিটি অর্জন করতে পারে না। আজকে আমরা এমন একটা প্রিন্সিপাল নিয়ে জানবো যে প্রিন্সিপালটার নাম হচ্ছে পারেটো প্রিন্সিপল। এই প্যারেটো প্রিন্সিপালটা আমাদেরকে শেখায় কিভাবে আমরা ফোকাস হয়ে অল্প পরিশ্রম করেও অনেক ভালো পরিমাণ রেজাল্ট করতে পারি, কিভাবে আমাদের রিটার্নটা অনেক ভালো আসতে পারে। এই প্যারেটো লটার অন্য নাম হচ্ছে এইটি টোয়েন্টি ল। অর্থাৎ আপনি যদি ফোকাসড ওয়েতে, অর্থাৎ আপনি কোনো একটা কাজে ফোকাস থাকার পর বিশ পার্সেন্ট এনার্জি খরচ করার কারণেও আপনি আশি পার্সেন্ট সফলতা পেতে পারেন। এমনটাই আমরা বিভিন্ন ধরনের জরিপ বা সমীক্ষায় দেখতে পেয়েছি। যেমন কয়েকটা উদাহরণ দেখা যাক, কয়েকটা বড় বড় কোম্পানির ক্ষেত্রে দেখা যাক। যেমন গুগল তাদের প্রায় আশি পার্সেন্ট ইনকাম জেনারেট করে তাদের শুধুমাত্র বিশ পার্সেন্ট ক্লায়েন্টের কাছ থেকে। অর্থাৎ তাদের যে হাই ভ্যালু ক্লায়েন্ট আছে তারা তাদের সেই হাই ভ্যালু ক্লায়েন্টগুলোকে অনেক বেশি সার্ভ করে থাকে এবং তাদেরকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, যার কারণে তাদের ওই আশি পার্সেন্ট যেই রেভিনিউটা আসে সেটা দিয়ে তারা তাদের পুরো ইকোসিস্টেমটাকে সাস্টেন করে থাকে। এর বাইরে আমরা আরও বলতে পারি অ্যামাজনের কথা। অ্যামাজন তাদের প্রায় আশি পার্সেন্ট রেভিনিউ জেনারেট করে তাদের হাই ভ্যালু বিশ পার্সেন্ট প্রোডাক্ট সেলের মাধ্যমে। তারপর আমরা যদি মাইক্রোসফটের কথায় আসি, মাইক্রোসফট খেয়াল করলো তারা তাদের প্রায় মানে সবচেয়ে বেশি রিপিটেড এবং ক্রুশিয়াল যেসব প্রবলেম আছে সেই প্রবলেমগুলোর মধ্যে বিশ পার্সেন্ট, অর্থাৎ ক্রুশিয়াল প্রবলেমগুলো প্রায় বিশ পার্সেন্টের কাছাকাছি বা তার একটু এদিক সেদিক, তারা যদি এই প্রবলেমগুলোকে সলভ করে তাদের টোটাল যে প্রবলেম একশো পার্সেন্ট ধরা হলে তার আশি পার্সেন্টই সলভ হয়ে যায়। এছাড়াও গবেষণায় প্রমাণিত হয়েছে একটা কোম্পানির শুধুমাত্র বিশ পার্সেন্ট মানুষই প্রায় আশি পার্সেন্ট ইনোভেটিভ আইডিয়াগুলো নিয়ে আসে। অর্থাৎ আজকের এই ভিডিওটার মূল লক্ষ্য ছিল প্যারেটো ল দিয়ে বোঝানো কিভাবে আমাদের স্কিলটাকে আমরা ডেভেলপ করতে পারি এবং আমরা একটা স্কিলের মধ্যে ফোকাস থেকে সেখান থেকে মানে বিক্ষিপ্তভাবে আমাদের একশো পার্সেন্ট যে এনার্জিটা নষ্ট হবে এবং কোনো আউটপুটই আসবে না, তার চেয়ে ওই বিক্ষিপ্তভাবে যে এনার্জিটা তার বিশ পার্সেন্টও যদি আমরা ফোকাসড ওয়েতে কোনো একটা স্কিলের মধ্যে দিতে পারি তাহলে আমাদের আশি পার্সেন্ট ফলাফল আসার চান্স অনেক বেশি থাকে। আর এখানে একটা বিষয় মাথায় রাখা উচিত, প্যারেটো প্রিন্সিপল কখনোই মানে এই ধরনের প্রফেসি দেয় না যে মানে আপনার সবসময় রেশিওটা এইটি টোয়েন্টি হবে। কোনো কোনো স্কিলের জন্য সেটা হয়তো সিক্সটি ফোরটি কিংবা কোনোটাতে ফিফটি ফিফটি, এক্সেপশনাল থাকবেই, অথবা সেভেন্টি থার্টি এরকম হতে পারে, অর্থাৎ আপনি থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট এফোর্ট দিয়ে sixty to seventy percent output পেতে পারেন, কিন্তু মেইন শর্ত হচ্ছে আপনার ফোকাস থাকতে হবে। আর বর্তমান যুগে দেখা যায় বিভিন্ন ধরনের মার্কেটিং এজেন্সি হতে শুরু করে সব ধরনের ওয়েবসাইট বা ফ্রি সার্ভিসের মেইন প্রোডাক্টই হচ্ছে আমাদের অ্যাটেনশন। তারা আমাদের অ্যাটেনশনটা ধরে রাখতে চায়, আর এই অ্যাটেনশনটা যেহেতু তারাই রেখে দিতে চায় সেজন্য আমাদের পার্সোনাল যে প্রোডাক্টিভিটি সেটা ক্ষতিগ্রস্ত হয়। সেজন্য আমাদেরও আরেকটু সতর্ক হওয়া উচিত, আমরা কি করব কি করব না এবং কিসে আমাদের মনোযোগ দেওয়া উচিত। নতুন কোনো কোর্স আসলে সেখানে ঝাঁপিয়ে পড়া উচিত না, ভাবা উচিত আমি বর্তমানে যে কোর্সটা করছি সেটা করা উচিত নাকি আরেকটাতে যাওয়া উচিত। আপনাদের যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারেন। আজকের মতো এটুকুই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।